বাকি মন ভালো। তো লাইভটা তো অন কেন হচ্ছে না বুঝতে পারছি না। তাহলে অফ হয়ে থাকলো তো থেকেই গেল অফ হয়ে। Like done, thank you Rani, thank you Maharani, thank you. Rani তাহলে তিনটে লাইক করলো নাকি? মহারানী তিনটে লাইক করলে। ঠান্ডা লাগছে আমার, সেই ঠান্ডা। মহারানী বলো কি করছো? মহারানী ভিক্টোরিয়া, ঠান্ডা লাগছে, ঠান্ডা। মনে মনে তোমার কথা যে আমার কথা বলতে চাই। রানী ডিনার হয়েছে বলো? রানী জলি কখন ডিনার হবে বলো? কখন ডিনার করবে রানী বললো? মহারানী ভিক্টোরিয়া কখন ডিনার হবে? জলি হচ্ছে, জলি ভালোবাসছে তোমাকে অনেক অনেক ভালোবাসা। কখন ডিনার করবে জলি বলো? জলি রানী কখন ডিনার করবে বলো? জলি তুমি নাইট করো না বলো? জলি তুমি কি নাইট করো? তুমি নাইট করলে বলবে বুঝলে, তুমি কবে নাইট করো? আর নাইট দিলেও বলো, নাইট দেবে কি বলো? জলি নাইট দেবে বলো প্লিজ। জলি বলছে আমি নাইট করি না, তাহলে আমার কি নাইট দেবে বলো? আমাকে নাইট দেবে বলো বলো। তোমার লং ভিডিও দেখে দেবো আমি।
না, আজকে আমার আর একজনকে নাইট দেওয়া রয়েছে। ও আইসি, ঠিক আছে, ঠিক আছে, যতক্ষণ পারবে অন থাকো। দুপুরে 1টা থেকে 3টে পর্যন্ত এলবি করে। ও দুপুর 3টে থেকে, দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, যতক্ষণ পারবে অন থাকো। আসলে তোমাকে অনেক অনেক ভালোবাসা। যতক্ষণ পারবে অন থাকো, অসুবিধা নেই। আজকে তো তোমাকে দেখতে পাইনি, আজকে এলবি করেছিলে? আজকে দেখতে পাইনি কিন্তু। রানী কোথায় গেল? রানী কি ঘুমাচ্ছে নাকি? রানী ফাঁকিবাজ, ফাঁকি মারছে শুধু। রানীকে খেলাতে হবে ধরে। বলছে আমি রেগুলার এলবি করি, আমার একদিন মিস নেই। আজকে তো তোমার কোথায় দেখতে পেলাম? আজকে তো পেলাম না দেখতে। আজকে করেছিলে? আজকে তো দেখতে পাইনি।